আসসালামু আলাইকুম। অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল একটি বড় সুখবর, দুই হাজার পঁচিশ সালে দশটি ধাপে নবম পে স্কেল গঠন করা হচ্ছে এবং বেতনের অনুপাত হবে এক is to চার। আপনারা দেখতে পাচ্ছেন নবম পে স্কেলে যে দশটি ধাপ নির্ধারণ করা হবে সেই দশটি ধাপের একটি ছক। ছকের প্রথমেই বলা হয়েছে অফিস সহায়ক বিশতম গ্রেড, এখানে মাসিক বেতন নির্ধারিত হবে সর্বনিম্ন পনেরো হাজার টাকা। দুই নম্বর ধাপে মাসিক বেতন নির্ধারণ করা হবে আঠারো হাজার টাকা। তিন নম্বর ধাপে নির্ধারিত হতে যাচ্ছে বাইশ হাজার টাকা। চার নম্বর ধাপে ছাব্বিশ হাজার টাকা। পাঁচ নম্বর ধাপে একত্রিশ হাজার, ছয় নম্বর ধাপে সাঁইত্রিশ হাজার টাকা এবং সাত নম্বর ধাপে পঁয়তাল্লিশ হাজার টাকা। আট নং ধাপে নির্ধারিত হতে পারে পঞ্চান্ন হাজার টাকা। নয় নম্বর ধাপে নির্ধারিত হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা এবং দশ নম্বর ধাপে নির্ধারিত হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এখানে ধাপে ধাপে ব্যবধান পনেরো থেকে বিশ পার্সেন্ট এবং সর্বোচ্চ ও সর্বনিম্নের অনুপাত এক is to পাঁচ এর কম করা হয়েছে, যা নির্ধারিত হবে আন্তর্জাতিক মান অনুযায়ী। আসলে কি বলা হচ্ছে প্রস্তাবিত দুই হাজার পঁচিশ সালের নবম পে স্কেলের দশটি ধাপে, আজকে আমরা মূলত এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। প্রস্তাবিত দুই হাজার পঁচিশে বৈষম্যহীন যে দশটি ধাপে নবম পে স্কেল হচ্ছে সে বিষয়ে জানার আগে আমরা একটু ইতিপূর্বে যে আটটি পে স্কেল হয়েছে সে বিষয়ে আলোচনা করার একটি প্রয়োজন আছে। সরকারি চাকরিজীবীদের বেতন বৈষম্য দুই হাজার পনেরো পে স্কেলের নির্মম ইতিহাস ও দুই হাজার পঁচিশে নতুন পে স্কেল প্রস্তাব করা হয়েছে, সেটা অত্যন্ত একটি কার্যকারী এবং ফলপ্রসূ হতে যাচ্ছে। এখানে যে বিষয়গুলো বলা হচ্ছে, বাংলাদেশ সরকারি চাকরিজীবীরা কি ন্যায্য বেতন পান? কেন একজন কর্মচারীর সাথে কর্মকর্তা বেতন বিশাল ফারাক? আজকে জানব দুই হাজার পঁচিশ সালের বৈষম্যপূর্ণ পে স্কেলের পেছনের ইতিহাস, বর্তমান প্রেক্ষাপটে এবং দুই হাজার পঁচিশ সালে কেমন হওয়া উচিত নতুন পে স্কেল ধাপে ধাপে। উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রণয়ন করেন দেশের প্রথম পে স্কেল। সেখানে ছিল মাত্র দশটি গ্রেড। এক নম্বর গ্রেড বেতন দুই হাজার টাকা আর দশ নম্বর গ্রেডে একশো তিরিশ টাকা। এরপর উনিশশো সাতাত্তর সালে মেজর জিয়া সরকার দশটি গ্রেড ভেঙে তৈরি করেন একুশটি গ্রেড। শুরু হয় ভয়াবহ বৈষম্য যাত্রা। উনিশশো পঁচাশি সালে এরশাদ কিছুটা স্বস্তি আনেন সিলেকশন গ্রেড আর টাইম স্কেল চালু করে। এরপর উনিশশো একানব্বই, উনিশশো সাতানব্বই, দুই হাজার পাঁচ, দুই হাজার নয় সালের পে স্কেলগুলো কেবল শতকরা হারে বেতন বৃদ্ধি করা হয়েছে, বৈষম্য থেকে যায় অটুট। দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল বৈষম্যের চূড়ান্ত রূপ। দুই হাজার পনেরো সালে জাতীয় পে স্কেল বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বৈষম্যমূলক ও বিভাজন সৃষ্টিকারী স্কেল, যেখানে এখন পর্যন্ত চালু আছে বিশটি গেট এবং সর্বনিম্ন বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ বেতন আটাত্তর হাজার টাকা, অর্থাৎ বেতনের অনুপাত হচ্ছে এক is to দশ, যেখানে আন্তর্জাতিক মানে এই অনুপাত হওয়া উচিত এক is to চার। এখানে বিশেষভাবে নজর দিলে দেখা যাচ্ছে প্রথম থেকে দশম গ্রেড ধাপের ব্যবধান বিশ পার্সেন্ট, এগারোতম থেকে বিশতম গ্রেডে ধাপের ব্যবধান গড়ে মাত্র চার percent. Time scale, selection grade সব কিছু বন্ধ করে দিয়ে কর্মচারীদের সামনে রাখা হয়েছে এক অনিশ্চিত ভবিষ্যৎ। ভারত পাকিস্তানের তুলনায় বাংলাদেশ কতটা পিছিয়ে? পার্শ্ববর্তী দেশ ভারত ও পাকিস্তানও বেতন কাঠামোতে কিছু পার্থক্য থাকলেও এমন চরম বৈষম্য নেই। সেখানে পে রিভিশন কমিশন ও সরকারি কর্মচারী ইউনিয়ন যৌথভাবে ন্যায্য বেতন নির্ধারণ করে। কিন্তু বাংলাদেশের কর্মকর্তারা নিজেরাই পে স্কেল প্রণয়ন করে নিজেরাই সুবিধা নিচ্ছেন, আর কর্মচারীরা বছরের পর বছর বঞ্চিত হচ্ছেন। এখন আসা যাক সরকারি প্রচারণা বনাম বাস্তবতা। সরকার বলে আমরা শতগুণ বেতন বাড়িয়েছি, কিন্তু প্রশ্ন হলো সবাইকে সমানভাবে বাড়ানো হয়েছে কি? বাস্তবতা হলো নিম্ন গ্রেডভুক্ত কর্মচারীদের জন্য সেই বেতন বৃদ্ধি শুধু শত টাকার মধ্যেই সীমাবদ্ধ। অন্যদিকে কর্মকর্তারা পান হাজার হাজার টাকার অতিরিক্ত সুবিধা। বর্তমান সময়ের প্রেক্ষাপটে কেন প্রয়োজন দুই হাজার পঁচিশে নবম পে স্কেল? দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, ঘুষ ও দুর্নীতির উৎস, বেতন বৈষম্য, জনসেবার মান হ্রাস, দক্ষ লোকজন প্রাইভেট সেক্টরে চলে যাচ্ছে, মনোবল হারাচ্ছেন লাখো কর্মচারী। তাই প্রয়োজন একটি সমতা ভিত্তিক, ন্যায়সঙ্গত ও যুক্তিপূর্ণ পে স্কেল। যেমনটা দেখা যাচ্ছে স্ক্রিনে, ঠিক এরকম যদি একটি বৈষম্যমূলক পে স্কেল গঠিত হয় তাহলে যে সরকারি চাকরিজীবীদের যে বেতনের যে বিশাল ফারাক, সেই ফারাকটা আর থাকছে না এবং বেতন অনুপাত হচ্ছে এক is to চার, যা কার্যকর হলে সকল সরকারি চাকরিজীবী উপকৃত হবেন। আর এ কারণেই টাইম স্কেল ও সিলেকশন গ্রেড যেটা দুই হাজার পনেরো সালের বাতিল বা স্থগিত করা হয়েছিল, সেটা আবারও পুনর্বহালের দাবি রাখে সরকারি কর্মচারীরা। আট বছর পূর্তিদের টাইম স্কেল, বারো বছর পূর্তিদের সিলেকশন গ্রেড, সবার জন্য প্রমোশনাল সুযোগ, অফিস সহায়ক থেকে শুরু করে কর্মকর্তার মতো সম্মানজনক জীবনযাপন নিশ্চিত করতে হবে। সর্বশেষে এবং পরিশেষে বলা যায়, এদেশের সরকারি চাকরিজীবীরা দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানব সম্পদ, তাদের প্রতি এই অবিচার চলতে পারে না। আসুন দুই হাজার পঁচিশ সালে সমতা ও ন্যায় বিধিতে একটি নতুন পে স্কেল গঠনের দাবি জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং গঠনমূলক কমেন্টস করুন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজন এবং কলিগের সাথে শেয়ার করুন।